আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
নিয়োগ বাতিল হওয়া শিক্ষকদের আন্দোলন, নিয়ন্ত্রণে জলকামান নিক্ষেপ। টঙ্গীতে আখেরি মোনাজাতে উপচে পড়া ভিড়, শেষ হলো এবারের বিশ্ব ইজতেমা। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে মুখ খুললেন ইসি, বাড়ল অপেক্ষা। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে উদ্যোগ, ডিসিদের সজাগ থাকার নির্দেশ প্রধান উপদেষ্টার। জলবায়ু সহনশীল মাছ চাষের উদ্যোগ, নতুন দিগন্তের সন্ধান। মালিতে পরিত্যক্ত সোনার খনিতে ধস, নিহত আটচল্লিশ। ঘরের মাঠে পাকিস্তানের হার, অধিনায়ক রিজওয়ানের দিকে অভিযোগের তীর।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ বাতিল হওয়া প্রার্থীরা আজ শাহবাগে একটি মহাসমাবেশ করেছেন। সমাবেশ শেষে তারা সচিবালয়ের দিকে অগ্রসর হলে পুলিশ তাদের বাধা দেয়। এ সময় পুলিশ জলকামান ব্যবহার করে তাদের ছত্রভঙ্গ করে। এর আগে রবিবার ষোলোই ফেব্রুয়ারি সকালে এগারোটা থেকে আন্দোলনকারীরা শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে সমবেত হন। পরে সাড়ে এগারোটার দিকে দ্রুত নিয়োগের দাবিতে জাতীয় সঙ্গীত পরিবেশন করে মহাসমাবেশ শুরু হয়। এক পর্যায়ে বিকেল তিনটার দিকে শাহবাগ থেকে মিছিল নিয়ে সচিবালয়ের দিকে পদযাত্রা শুরু করেন আন্দোলনরত শিক্ষকরা। সচিবালয়ে প্রবেশের চেষ্টা করলে পুলিশের ব্যারিকেডের সম্মুখীন হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ জলকামান নিক্ষেপ করে।
আমাদেরকে এই সরকার সুপারিশ প্রাপ্ত করে কেন আমাদের মান সম্মান নিয়ে আমাদেরকে ছিনিমিনি হেলবে? এত টালবাহানা কেন করবে? আমাদেরকে কেন রাস্তা নামে আনছে? আমরা কি সরকারকে বলেছিলাম আমাদেরকে সুপারিশ তো করেন? আমরা পড়াশোনা করে চাকরি দিয়েছি, ভাইবা দিয়েছি, তারপরে আমাদেরকে সুপারিশ প্রাপ্ত করেছে, করার পরে আমাদেরকে কেন আজকে রাস্তায় নামাইলো এই সরকার?
আমাদের সুপারিশ করার পরও আমাদের এটা স্থগিত করে দ্বিতীয় দফে তাও এই সরকার প্যানেল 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 থেকে নিয়োগ দিয়ে দিছে, তাদের জয়েনিং হয়ে গেছে, কিন্তু আমাদের নিয়ে তাল বানা হচ্ছে কেন? এটা আমরা মেনে নিতে পারছি না।
আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হল বিশ্ব ইজতেমার আটান্নতম আসর। রোববার ষোলোই ফেব্রুয়ারি দুপুর বারোটা সাঁইত্রিশ মিনিটে মোনাজাত শুরু করেন ভারতের মাওলানা সাদ কান্দলভির বড় ছেলে মাওলানা ইউসুফ বিন সাদ। প্রায় ত্রিশ মিনিট উর্দুতে পরিচালনার পর একটা সাত মিনিটে শেষ হয় মোনাজাত। মোনাজাতে আত্মশুদ্ধি, গুনাহ মাফ ও দুনিয়ার সব বালা মুসিবত থেকে হেফাজতের আশায় লাখো ধর্মপ্রাণ মুসল্লি দুই হাত তুলে আল্লাহর দরবারে প্রার্থনা করেন। মোনাজাত চলাকালে আমিন আমিন ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে টঙ্গীর তুরাগ তীর। আখেরি মোনাজাতে অংশ নিতে আজ সকাল থেকেই তাবলিগ জামাতের মুসল্লিদের পাশাপাশি আশপাশের জেলা থেকেও বহু মানুষ ইজতেমা ময়দানে আসেন। জায়গা না পেয়ে অনেকে মাঠ সংলগ্ন সড়ক, গলি ও অলিগলিতে বসে পড়েন। তারা পুরনো খবরের কাগজ, পাটি ও পলিথিন বিছিয়ে অবস্থান নেন। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে এখনও মন্তব্য করার সময় আসেনি, আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। এখনই কিছু বলতে চাইছি না, সময় আমাদের পথ নির্দেশ করবে, বলেছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার।
ইতিমধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় উত্থাপিত হয়েছে, যেখানে দলটির নিবন্ধন বাতিলের দাবিও উঠেছে। রোববার ষোলোই ফেব্রুয়ারি রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে জেলা প্রশাসকদের সজাগ থাকার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি বা শান্তি শৃঙ্খলা বজায় রাখা একটি গুরুত্বপূর্ণ ইস্যু। এটি আমাদের এখন এক নম্বর বিবেচ্য বিষয়। এখানে যেন আমরা বিফল না হই, কারণ এর উপরেই আমাদের সব অর্জন নির্ভর করে। রোববার ষোলোই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে তিন দিনব্যাপী জেলা প্রশাসক সম্মেলন দু হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন তিনি।
ল অ্যান্ড অর্ডার একটা শান্তি শৃঙ্খলা বজায় একটা মস্ত বড় ইস্যু হয়ে গেল। এটাতে আমরা কে কি পরিমাণ অগ্রসর হলাম, কি করণীয় আমাদের, এটা একটা এক নম্বর বিবেচ্য বিষয় আমাদের।
জলবায়ু পরিবর্তনের প্রভাবে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের মানুষ তীব্র ঝুঁকির মধ্যে রয়েছে। বিশেষ করে মাটি ও পানিতে লবণাক্ততার বৃদ্ধি স্বাদু পানির মাছ চাষের জন্য একটি বড় সংকট হয়ে দাঁড়িয়েছে। মাছ চাষে সফলতা অর্জনের জন্য ভালো মানের পোনা এবং সঠিক পদ্ধতির প্রয়োজন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের মানুষ জলবায়ু পরিবর্তনের তীব্র ঝুঁকির মুখে রয়েছে। বিশেষ করে মাটি ও পানিতে লবণাক্ততার বৃদ্ধি স্বাদু পানির মাছ চাষের জন্য একটি বড় সংকট তৈরি করেছে। মাছ চাষে সফল হতে হলে ভালো মানের পোনা ও সঠিক পদ্ধতির প্রয়োজন। কিন্তু উপকূলের মাছ চাষিরা নিম্নমানের পোনার ব্যবহার করে কাঙ্ক্ষিত উৎপাদন পেতে ব্যর্থ হচ্ছেন। পটুয়াখালীর কলাপাড়া উপজেলার নীলগঞ্জে ব্র্যাকের জলবায়ু পরিবর্তন কর্মসূচির মাধ্যমে জলবায়ু সহনশীল মাছ চাষের উদ্যোগ নেওয়া হয়েছে। গত বছরের জুলাই মাসে অ্যাডাপ্টেশন ক্লিনিকের উদ্যোগে জলবায়ু সহনশীল পোনা হিসেবে জি থ্রি, রুই, তেলাপিয়া ও অন্যান্য কার্প জাতীয় মাছের পোনা প্রদর্শনী পুকুরে ছাড়া হয়। এই পোনা দ্রুত বৃদ্ধি পায় এবং জলবায়ু প্রতিকূল পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে সক্ষম। বিশেষজ্ঞদের মতে, মাছ চাষে কার্বন নিঃসরণ প্রধানত সম্পূরক খাদ্য ব্যবহারের মাধ্যমে ঘটে। তবে জলবায়ু সহনশীল পদ্ধতিতে মাছ চাষ করলে পুকুরের প্রাকৃতিক খাদ্যের উপর নির্ভর করা যায়, যা পরিবেশ বান্ধব এবং খরচ সাশ্রয়ী। মাছ চাষিরা জানান, আগে পাঙ্গাস মাছ চাষ করতেন তারা, কিন্তু খাবারের দাম বেশি হওয়ায় লাভ হতো না। এখন বড় পোনা ছাড়ার ফলে মাছ দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ব্র্যাকের পরিচালক মোহাম্মদ লিয়াকত আলী পিএইচডি বলেন, স্থানীয় কৃষকদের নতুন পদ্ধতির বিষয়ে উদ্বুদ্ধ করা হচ্ছে। এভাবে জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলা করে মাছ চাষের নতুন দিগন্ত উন্মোচন হচ্ছে। A B news desk report.
মালির পশ্চিমাঞ্চলে একটি পরিত্যক্ত সোনার খনি ধসে পড়ে অন্তত আটচল্লিশ জন নিহত হয়েছেন। স্থানীয় সময় শনিবার পনেরো ফেব্রুয়ারি সন্ধ্যায় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে, যা দেশটির কর্তৃপক্ষ ও স্থানীয় সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে। জানা যায়, ধসে পড়া সোনার খনিটি অনেক আগে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছিল, তবে স্থানীয়রা অবৈধভাবে সেখানে সোনার খোঁজ চালিয়ে যাচ্ছিলেন। স্থানীয় এক সরকারি কর্মকর্তা ও কেনিয়েবা গোল্ড মাইনার্স অ্যাসোসিয়েশন আটচল্লিশ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে। উদ্ধার অভিযান এখনও চলছে, জানিয়েছেন একটি পরিবেশবাদী সংগঠনের প্রধান। প্রসঙ্গত, মালি আফ্রিকার অন্যতম বৃহৎ স্বর্ণ উৎপাদনকারী দেশ হলেও সেখানে অবৈধ খনন কার্যক্রমের কারণে প্রায় ভূমিধসের ঘটনা ঘটে। মালি বিশ্বের অন্যতম দরিদ্র দেশগুলোর মধ্যে একটি, যেখানে হাজারো মানুষ জীবিকার তাগিদে ঝুঁকি নিয়ে নিরাপত্তাহীনভাবে স্বর্ণ উত্তোলন করেন। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকাকে নিয়ে ত্রিদেশীয় সিরিজ খেলেছে পাকিস্তান। ফাইনালে স্বাগতিকদের মুখোমুখি হয়েছিল নিউজিল্যান্ড, তবে ঘরের মাঠে এই আসরে শিরোপা হাতছাড়া করেছে পাকিস্তান। গ্রুপ পর্বের ম্যাচে দক্ষিণ আফ্রিকার দেয়া বড় লক্ষ্য তাড়া করে পাকিস্তান। রেকর্ড গড়ে সেই ম্যাচ জেতার পর ফাইনালেও লক্ষ্য তাড়ানোর সুযোগ ছিল, কিন্তু টস জিতেও তারা আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়, যা তাদের জন্য প্রতিযোগিতায় কোনো সুবিধা এনে দেয়নি। টস জিতেও সঠিক সিদ্ধান্ত নিতে না পারায় পাকিস্তান অধিনায়ক মোহাম্মদ রিজওয়ানের সমালোচনা করেছেন আহমেদ শেহজাদ। তিনি বলেন, টস জিতে প্রথমে ব্যাটিং করা অবিশ্বাস্য এক সিদ্ধান্ত ছিল, বিশেষ করে যখন আগের ম্যাচে দেখা গেছে যে রাতে ব্যাটিংয়ের জন্য পিচ সহায়ক হয়ে ওঠে। স্পিনাররা বল গ্রিপ করতে পারে না, তারপরও তারা প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিল। এটার কোনো ব্যাখ্যা নেই।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot কমে। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।